রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়ালা তুআসসির ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম আলাইনা ওয়াতাম্মিম আলাইনা বিল খায়র। কালকে আমরা এই আটটা হরফ শিখছি, তাই না? এই আটটা হরফে আমরা আবার উচ্চারণ করি, তারপর আপনারা বলবেন, তারপর আবার আটটা পড়াবো। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র। ক্লিয়ার? আটটা হরফ উচ্চারণ কি হয়েছে আপনার? জোরে করে জোরে করে আপনি জোরে জোরে হন বলবেন, আমরা বলবো। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, খ, দাল, জাল, র। সুন্দর। আপনি বলেন। আলিফ, বা, হ্যাঁ হ্যাঁ, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র। হ্যাঁ, চাচা আপনি আলিফ।
বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র।
সুন্দর। আজকে কালকে আমরা আটটা শিখেছি, এখন আবার নতুন আটটা আমরা হরফ শিখবো।
আটটা না দশটা?
না, আটটাই তো মনে হয়, এখানে দশটা।
না, দশটা। হ্যাঁ, দশটাই।
ও দশটা না,
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল।
তাহলে দশটা। তারপর আছে ঝা, না
তারপর আছে ঝা, সিন, শিন, সাদ, ওয়াল।
দেখা যাচ্ছে? হরফ দেখা যাচ্ছে?
আরো বড় করে।
হরফকে দেখতে পাচ্ছেন? না আরো বড় করে লিখবো?
আমি দেখতে পাচ্ছি, আরো বড় করে। দেখে পাচ্ছে না, দেখে দেখতে পাও না লেখা।
না, দেখতে যদি না হয় তাহলে আরো বড় করে লিখবো।
হ্যাঁ, বড় করে দেখতে যাও।
মেকআপ বেশি হয়ে যাচ্ছে।
ঝা হয়েছে তো? হ্যাঁ। তারপরে সিন, তারপরে
এভাবে লেখা যায়।
শিন, হ্যাঁ, সদ।
ওই যে নিচেরটা হবে।
আমাদের কথা শোনা যাবে না বাবা, আমাদের কথা শোনা যাবে না। করা হয়েছে
দশটা
ফা আইন গইন।
একটা হলে দাঁড়ায়, পাঁচটা হলে দাঁড়ায়।
এটা তো বড় করে লিখতে চোখে যে পড়তেছে না। হ্যাঁ, এখন আমরা পরবর্তী দশটা হরফ শিখবো। দশটা ফাঁকি চোখে পড়তেছে, ফা দেখা যাচ্ছে। তাহলে আজকে আমরা শিখবো হচ্ছে ঝা। নাম কি? ঝা। ঝা নাম ঝা। হ্যাঁ, ঝা। সিন, সিন, শিন। শিনের উপরে এই সিনের মাথার উপর তিন নুক্তা দিলে সেটা শিন হয়ে যায়, বুঝতে পারছেন? সিনের উপরে তিন নুক্তা দিলে শিন হয়ে যায়। তাহলে শিন, সদ, এই যে একটা লাইনে আটে নাই, পরে এখানে দিতেছি, বুঝছেন? কায়দার সাথে মেলে নাই, বুঝতে পারছেন? কায়দা পাশে পাঁচটা দেওয়া আছে তো, এনে দোয়া দেওয়া লাগতো, তো দোয়া দেখানো দিয়েছি। দোয়াত, ত, জ, জ, ত, হ্যাঁ, ত, জ, আইন, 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 ঠাসি ধরতে হবে। আইন, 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 গইন, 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 আইন, গইন, ফা, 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 ঝা, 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 সিন, শিন, সোয়াদ, দোয়াত, ত, জ, আইন, গইন, ফা। এটা তো কেমন শুরু করলাম। ফা, ফা, এটার নাম আছে ফা। এটার নাম হচ্ছে ঝা, ঝা, জোরে জোরে ঝা, ঝা, আরো জোরে ঝা, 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 সিন, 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 শিন, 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 সোয়াদ, সোয়াদ, দোয়াত, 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 ত, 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 জ, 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 জ। এটার নাম আছে জ। আইন, আইন, আইন। ঠাসি ধরতে হবে, ললিত মোহন একটু ঠাসি ধরতে হবে। আইন, আইন, গইন, ফা, ফা, গইন, আইন, জ, ত, দোয়াত, সোয়াদ, সি, শিন, শিন, সিন, ঝা। তাহলে হচ্ছে এটার নাম একসাথে, এটার নাম, এটার নাম, এটার নাম শিন, এটার নাম, এটার নাম দোয়াত, এটার নাম, এটার নাম, এটার নাম, এটার নাম ফা। চাচা আপনি কোন জোরে জোরে? ঝা, সিন, শিন, সোয়াদ, দোয়াত, ত, জ, আইন, গইন, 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 ফা, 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 ফা। এটার নাম কি? ফা। আমার চাচা আপনি বলেন, এটা ঝা।
ত, আইন, ফা। আচ্ছা, কাদা কাদায় আছে, দেখেন কাদায় আছে। ঝা, সিন, শিন, সোয়াদ, দোয়াত, ত, জ, আইন, গইন, এই যে ফা, ফা বন্ধ আছে, বুঝছেন? তাহলে ঝা, ঝা, সবাই বলেন ঝা, জোরে জোরে বলতে হবে, তাই মুখের জড়তা দূর হবে। ঝা, সিন, ঝা, সিন, শিন, সোয়াদ, দোয়াত, ত, জ, আইন, গইন, ফা। তাহলে আজকে আমরা দশটা হরফ শিখলাম। ভিডিওটি ভালো লাগলে ভালো কাজে শেয়ার লাইক করবেন নাকি? ঝা,
সিন, শিন, সোয়াদ, দোয়া, ত, দ, দ,
জ, জ, জ,
জ, জ, দোয়া, জ, আইন, গইন, ফা।
ফা। সুন্দর।